নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার কিন্তু একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে চলেছে সিবিআই। কারণ বিকাশ ভবনের গোডাউন থেকে যে সমস্ত নথি উদ্ধার হয়েছে, পাঁচশোটি বস্তা ছিল, তার মধ্যে তিরিশ বস্তা নথি উদ্ধার হয়েছে। আর সেই বস্তা একের পর এক খুলতেই চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। একের পর এক বিস্ফোরক নাম, প্রভাবশালীদের নামের লিস্ট সামনে আসছে, আর চার্জশিটের সাথে সেই সমস্ত লিস্ট যুক্ত করছে সিবিআই। তার মধ্যেই দুদিন আগেই বিস্ফোরক চার্জশিট দিয়েছে আদালতে সিবিআই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। সেই চার্জশিটে একের পর এক প্রভাবশালীদের নাম, কারা করতেন অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরির জন্য সুপারিশ এবং তাদের সুপারিশে অযোগ্যদের চাকরিও হয়েছে এমনও প্রমাণ সিবিআইয়ের হাতে উঠে এসেছে। সেই সমস্ত প্রভাবশালীদের নাম সামনে আসতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। প্রাক্তন মন্ত্রী থেকে শুরু করে প্রাক্তন সাংসদ, বর্তমান একাধিক হেভিওয়েট, বর্তমান মন্ত্রী, বর্তমান বিধায়ক, একাধিক নাম সামনে এসেছে। আর এই নামগুলি সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যেই সিবিআই ওই চার্জশিটের সাথে অতিরিক্ত কিছু নথি যোগ করলো, আর সেই নথিতেই কিন্তু রীতিমতো ফেটে গেল বড় সড় বোমা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাথাকে ধরতে হবে, এমনই নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সে যত বড় মাথাই হোক, দুর্নীতি করে থাকলে কাউকে রেয়াত করা যাবে না, তাকে গ্রেপ্তার করতেই হবে, এমনই নির্দেশ ছিল বিচারপতির। আর সেই মাথা সেই মাথাকে ধরতে তেড়ে ফুঁড়ে তদন্ত চালাচ্ছে, তল্লাশি চালাচ্ছে সিবিআই। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা, main master mind, main রাঘব বোয়াল, মেন কালপিট, মেন কিংপিং কে অবশেষে ফাঁস করলো সিবিআই। এখনও পর্যন্ত যে তদন্তে উঠে এসেছে তার মধ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন মাথার নাম ফাঁস সিবিআইয়ের চার্জশিটে। যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। নিয়োগ দুর্নীতিতে চাঞ্চল্যকর তথ্য পেল ফের সিবিআই। শুধু কাগুজে সুপারিশই নয়, হোয়াটসঅ্যাপ কিংবা এস এম এস পাঠিয়েও সুপারিশ করা হতো চাকরি প্রার্থীদের নাম। সেই নাম ব্যক্তিগতভাবে খতিয়ে দেখতেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা নিয়োগ দুর্নীতিতে ধৃত partha chaterjee. সিবিআইয়ের দাখিল করা চার্জশিটের সঙ্গে অতিরিক্ত নথি যুক্ত করা হয়েছে।
তাতে উল্লেখ করা হয়েছে সুপারিশ সংক্রান্ত যাবতীয় প্রক্রিয়ার ব্যাপারে। ইতিমধ্যেই আদালতে সেই সমস্ত নথি জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাতে সুপারিশ হওয়া এমন তিনশো চব্বিশ জন প্রার্থীর নাম ধরে ধরে উল্লেখ করে দেওয়া হয়েছে। প্রাক্তন সাংসদ, বিধায়ক সহ একাধিক প্রভাবশালী সেই নামগুলি সুপারিশ করেছিলেন। ওই সুপারিশের তালিকায় একশো চৌত্রিশ জন এমন নাম রয়েছে যারা ইতিমধ্যেই অবৈধভাবে নিয়োগের মাধ্যমে চাকরি পেয়ে গেছেন। রাজ্যের প্রসূত বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে বহাল তবিয়তে এখনও চাকরি করে যাচ্ছেন। সূত্রের মারফত আরও দাবি, চাকরি প্রার্থীদের বাছাইয়ের আগে নাকি রুদ্ধদ্বার বৈঠকও সারতেন তৎকালীন শিক্ষামন্ত্রী partha chaterjee. কাদের সঙ্গে? রাজ্য শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে হতো সেই বৈঠক। সূত্রের এও দাবি, এভাবে বেআইনি নিয়োগের কুকীর্তি ধামাচাপা দিতে অফিসে নয়, নিজের বাড়িতে ওই বৈঠক করতেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. গত দু হাজার বাইশ সালের জুলাইতে নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হন partha chaterjee. স্রেফ তাই নয়, ইডির ফাইল করা চার্জশিটে পার্থকে গোটা দুর্নীতির কিংপিং বলেও উল্লেখ করা হয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিকাণ্ডের কিংপিং আর কেউ নয়, এখনও পর্যন্ত সিবিআইয়ের তদন্তে সিবিআইয়ের হাতে যে সমস্ত নথি উদ্ধার হয়েছে তাতে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা, মেন রাঘব বোয়াল, দুর্নীতির গডফাদার partha chaterjee আর কেউ নয়, শুধুমাত্র partha chaterjee, এমনই কিন্তু দাবি সিবিআইয়ের। এছাড়াও চার্জশিটে নাম রয়েছে Arpita Mukherjee এবং পার্থ জামাই কল্যাণময় ভট্টাচার্যের। অর্থাৎ partha chaterjee মেন কিংপিং, তার হাত ধরেই হয়েছে দুর্নীতি, যত সব দুর্নীতি, এবং তার হাত ধরেই হয়েছে বেআইনি নিয়োগ। সমস্ত বেআইনি নিয়োগের সুপারিশ যেত তার কাছে, তিনি কিন্তু সমস্ত লিস্ট ভেরিফাই করতেন। তার বাড়িতে, অর্থাৎ দুর্নীতিকে ধামাচাপা দিতে তার বাড়িতে বৈঠক করতেন partha chaterjee, অফিসে বৈঠক করতেন না। অফিসে বৈঠক করলে ধরা পড়ে যাবেন, দুর্নীতি প্রকাশ্যে চলে আসবে। শিক্ষা দপ্তরের আধিকারিক সহ একাধিক প্রভাবশালী manik bhatacharya থেকে শুরু করে একাধিক এজেন্টদের সাথে হতো শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের গোপন বৈঠক। সেই বৈঠকে শিক্ষা দপ্তরের কর্তারা হাজির থাকতেন, এমনই কিন্তু দাবি সিবিআইয়ের। যে সমস্ত নথি বিকাশ ভবনের নথি থেকে পাওয়া গেছে, সেই বস্তা থেকে উদ্ধার হওয়ার নথি থেকেই কিন্তু এমন চাঞ্চল্যকর সূত্র উঠে এসেছে, প্রমাণ উঠে এসেছে, এমনই দাবি করছে সিবিআই আধিকারিকরা। শুধুমাত্র যে কাগজে লিখে সুপারিশ করা হতো তা নয়, partha chaterjee Manik ভট্টাচার্যকে মেসেজ করে, এস এম এস করে, হোয়াটসঅ্যাপ টেক্সট মেসেজ করে নামে সুপারিশ আসত বিভিন্ন জেলা থেকে। কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, যেগুলি বিভিন্ন সংস্থার মাধ্যমে কালো টাকা সাদা হয়েছে। তার মধ্যেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথাকে, মেন কিংপিন কে প্রশ্ন তুলেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কবে ধরবেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথাকে? ইডি সিবিআইকে বারবার এই প্রশ্ন মানে জর্জরিত করেছিলেন। এই মুহূর্তে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিজেপিতে যোগদান করেছেন। এই মুহূর্তে তিনি বিজেপির সাংসদ, বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন লোকসভা ভোটের আগে। তবে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো উঠে গেছে এই মুহূর্তে ঝড়। যে পথ দেখিয়ে দিয়ে গিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই পথেই কিন্তু ছুটছে সিবিআই। সেই পথেই ছুটে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন মাথা পার্থ চ্যাটার্জিকেই কিন্তু চিহ্নিত করল সিবিআই আধিকারিকরা। পার্থ চট্টোপাধ্যায়ের প্রয়াত স্ত্রী বাবলি চ্যাটার্জির নামে ট্রাস্টেরও উল্লেখ করা হয়েছে ইডি চার্জশিটে। বেআইনি নিয়োগের ঘুষ বাবদ টাকা এই ট্রাস্টের অনুদান হিসাবে দেখানো হতো বলে অভিযোগ। বর্তমানে কলকাতার বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন partha chaterjee. হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে বর্তমানে সুস্থ আছেন তিনি, খুব শীঘ্রই তাকে ছেড়ে দেওয়া হবে। তবে বেসরকারি হাসপাতালে পার্থর জীবনের ঝুঁকি রয়েছে এই আশঙ্কা করে দিন কয়েক আগেই রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি লেখেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তদন্তের স্বার্থে পার্থ চট্টোপাধ্যায়ের সুরক্ষা নিশ্চিত করতে বলেন তিনি। তার মধ্যেই কিন্তু একের পর এক বোমা ফাটিয়ে যাচ্ছে এবার সিবিআই আধিকারিকরা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন কিংপিন, মেন মাথার নাম ফাঁস করল এবার সিবিআই আধিকারিকরা partha chaterjee. শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকা। সেই টাকা কার? এই প্রশ্নটা কিন্তু এখনও পর্যন্ত সিবিআইয়ের কাছে। সিবিআই ইডির বড় প্রশ্ন, তদন্ত এখনও তদন্ত চলছে। তবে Arpita Mukherjee জামিন পাওয়ার আগে তিনি কিন্তু ফাটিয়েছেন বড় সড় বোমা, এই টাকা পার্থ চ্যাটার্জির। সব জানতেন partha chaterjee, যা করেছেন পার্থ চ্যাটার্জির নির্দেশেই তিনি সব করেছেন, এমনই কিন্তু বোমা ফাটিয়েছেন Arpita Mukherjee. পার্থ চ্যাটার্জির ভয়েই তিনি এতদিন বলতে পারেননি, এমনই দাবি করেছেন তিনি। আর partha chaterjee এই মুহূর্তে এখনও পর্যন্ত জেলবন্দি। সিবিআইয়ের মামলায়, ইডির মামলায় জামিন পেয়েছেন ঠিকই, কিন্তু সিবিআইয়ের মামলায় জেলবন্দি। তবে সিবিআই যা দাবি করছে, শিক্ষা দপ্তর থেকে উদ্ধার হওয়া যে তিরিশটা বস্তা, সেই বস্তায় যে নথি, সেই নথি থেকে যে সমস্ত লিস্ট পাওয়া গেছে, আরও একাধিক লিস্ট আছে, আরও একাধিক প্রভাবশালীদের নাম আছে। ধীরে ধীরে আদালতে সেগুলি দাখিল করবে, চার্জশিটের সাথে যোগ করবে, এমনই কিন্তু খবর উঠে আসছে সিবিআই সূত্রে। তাই আগামী দিনে কি হতে চলেছে আর কোন কোন মাথার নাম সামনে আসে, partha chaterjee কি শেষ মাথা নিয়োগ দুর্নীতিকাণ্ডের, নাকি কেঁচো খুঁড়তে খুঁড়তে শেষ মাথা পর্যন্ত পৌঁছানো যাবে? পার্থ চ্যাটার্জির উপরেও কোনো মাথা আছে, তার নাম কি সামনে আসবে? কি হতে চলেছে আগামী দিনে সিবিআইয়ের তদন্তে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।